আজ জাফরাবাদে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিহত বাবা ছেলের বাড়িতে সুকান্ত মজুমদার পরিবারের সঙ্গে কথা বিজেপির রাজ্য সভাপতির। দেখাচ্ছি সেই ছবি আপনাদের, পরিবারের সঙ্গে কথা বিজেপি রাজ্য সভাপতির। সুকান্ত মজুমদারের সামনে কান্নায় ভেঙে পড়ছেন পরিবারের লোকজন, দেখছেন সেই ছবি। জাফরাবাদে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জাফরাবাদে মৃত বাবা এবং ছেলের পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ জাফরাবাদে সুকান্ত নিহত বাবা ছেলের বাড়িতে পরিবারের সঙ্গে কথা বললেন তিনি। দুটো ছবি আপনাদের পাশাপাশি আমরা দেখাচ্ছি। একদিকে নিহত বাবা ছেলের বাড়িতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পরিবারের সঙ্গে কথা বলেন তিনি, অন্যদিকে শামশেরগঞ্জের ডাক বাংলো রতনপুরের মোড়ে সুকান্ত মজুমদারের গাড়ি দেখতে পেয়ে সেখানে ছুটে যান স্থানীয় মানুষজন। তারা কিভাবে রয়েছেন, কেমন আছেন সে বিষয়ে তারা সরাসরি জানান সুকান্ত মজুমদারের কাছে। এবং এরই পাশাপাশি জাফরাবাদে মৃত বাবা ও ছেলের পরিবারের সঙ্গে দেখা করেন সুকান্ত মজুমদার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, একদিকে নিহত বাবা ছেলের বাড়িতে যান সুকান্ত মজুমদার এবং অন্যদিকে আমরা যে ছবি দেখছি শামশেরগঞ্জে ডাকবাংলোর রতনপুরের মোড়ে, সেখানে বিজেপি রাজ্য সভাপতির গাড়ি দেখতে পেয়ে সেখানে ছুটে যান স্থানীয় মানুষজন, তারা তাদের অভাব অভিযোগ জানান বিজেপি রাজ্য সভাপতিকে।
হ্যাঁ, একদমই। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যখন ওই ডাকবাংলোর মোড় হয়ে রতনপুরের দিক দিয়ে যখনই ঢোকার চেষ্টা করে, সেই সময়তেই সেখানে স্থানীয় যারা বাসিন্দা, মহিলা থেকে যারা লোকজন, তারা সকলেই ছিল এবং তার গাড়ি দেখতে পেয়ে তার সামনে ছুটে আসেন এবং যেভাবে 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 ক্ষতিগ্রস্ত হয়েছিল যেসব জায়গা, তারপরে তারা যেভাবে আক্রমণ, সেই সময় যে পরিস্থিতি তাদের মধ্যে ঘটেছিল, সেই ঘটনার কথা, সেই যে অভিযোগ, সেই দিনকার যে ঘটনা, সেই ঘটনাই তার সামনে তুলে ধরেন এবং তাদের যে নিরাপত্তা এবং তারা এখন কি অবস্থায় আছে, তাদের কতটা সমস্যায় রয়েছে, এই যে সব সমস্যা, তাদের যে অভিযোগ, সেই অভিযোগের কথা বলেন। পাশাপাশি ওখানে একটি মন্দির ছিল, সেই মন্দিরের উপরেও আক্রমণ হয়, সেই মন্দিরটাকেও ওই মহিলারা তারা দেখান এবং এরপরেই সেখান থেকে রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার তিনি জাফরাবাদে যে গ্রামে বাবা ও ছেলে খুন হয়েছিল তা সেই বাড়িতেই সশরীরে হাজির হন এবং সেই বাড়িতে গিয়েই তাদের বাড়ির ভেতরে গিয়ে তাদের সঙ্গে বসে কথা বলেন। দীর্ঘক্ষণ তারা বসে কথা বলেন এবং তাদেরও যে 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 কি সমস্যা, তাদের যে অভাব, যে অভিযোগ, কি অবস্থায় তারা রয়েছে, এই সমস্ত ব্যাপারে দীর্ঘক্ষণ ধরে তাদের সঙ্গে কথা হয়। পাশাপাশি যে তাদের যে নিরাপত্তা, তাদের একটাই সেই দাবি যে স্থায়ী বিএসএফ ক্যাম্প, এবং সেই বিএসএফ ক্যাম্পের দাবি তারা জানিয়েছেন। কারণ তাদের যে তারা এখনো পর্যন্ত সেই নিরাপত্তাহীনতায় ভুগছেন, মানে যে কোনো মুহূর্তে যদি আবারও কোনো ঘটনা ঘটে তাহলে পুলিশের উপরে তাদের সেই ভরসাটা তারা এখনো পাচ্ছে না যে সেই দিন যেভাবে ঘটনা ঘটেছিল পুলিশকে অনেকবার ডাকার পরেও পুলিশ অনেক পরে এসেছিল বলে এরকম।
একদমই। ধন্যবাদ রফি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফির সঙ্গে। একদিকে নিহতদের বাড়িতে সুকান্ত মজুমদার, অন্যদিকে রতনপুরের মোড়ে শামশেরগঞ্জে সেখানে স্থানীয় মানুষজন ছুটে আসেন বিজেপি রাজ্য সভাপতির কাছে তাদের অভাব অভিযোগ, অভিজ্ঞতার কথা জানাতে। স্থানীয় মানুষজন কি বলছেন শোনাবো আপনাদের।
এখন মানুষকে বোকা বানানো ছাড়া এদের কাজ নেই। রাজনীতিটা কারা করছে? আজকে কেন স্থানীয় মানুষরা বলছে, তাদেরকে বলা হচ্ছে যে বিএসএফ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে, তোদের বাপ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে। তো সাংসদ বিধায়করা তারা এসে এখানে কথা বলতে পারছে না, তৃণমূলের প্রতিনিধি দল এসে তারা এই ধরনের কথা বলছে। আর বিএসএফ ক্যাম্প কোথায় হবে না হবে তার জমিটা তো রাজ্য সরকারের মালিক, তো জমির মালিক তো রাজ্য সরকার। বিএসএফ বর্ডার এলাকায় নিজের ক্যাম্প তৈরি করতে পারে, কিন্তু সেই জায়গাও রাজ্য সরকারের কাছ থেকে কেনা, বিএসএফ রাজ্য সরকারের কাছ থেকে নেয়া। গোটা প্রদেশে অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে জমির মালিক হচ্ছে রাজ্য সরকার। রেল হোক, বিএসএফ হোক, কেউ যদি কিছু করতে চায় রাজ্য সরকারের কাছ থেকে জমি কিনে তাকে করতে হয়। এইভাবে মানুষকে বোকা বানাবেন না। তৃণমূল কংগ্রেসের যারা এসেছিলেন প্রতিনিধি দলে, হয় তারা মূর্খ জানেন না, অথবা পরে জেনে শুনেও বোকামি করছেন বা লোককে বোকানো বানানোর চেষ্টা করছেন।
জাফরাবাদ পরিদর্শনের পর বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শোনাবো।
না, আমরাও চাই এনআইএ তদন্ত হোক, কিন্তু এনআইএ তো সরাসরি তদন্ত নিতে পারে না। এনআইএ তদন্তের জন্য কোর্টে যাওয়া হয়েছে, কোর্টে গেছে বেশ কিছু মানুষ, কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করছি।